आज काम नहीं।
সালাম আলাইকুম।
لا كويس.
كيف الحال؟ كيف شغل؟
طيب.
كيف بيا؟ سعودية تعبان ولا باقي؟
يعني نص نص.
يعني بيا ما في صح؟
زبون شوي شوي بس. زبون
حال बहुत खराब है।
ما في كرب، ما في فلوس موجود. فلوس اي.
জবুন সাওয়া সাওয়া, মানে মানুষের কাছে টাকা নাই। এই হে মুশকিলা কিদা ইমশি বাদেন মুশকিলা
لا يمشي يعني.
बस चलेगा, लेकिन मुश्किल नहीं है, इंशाल्लाह सही हो जाएगा एक दिन।
سيم سيم يمشي يعني. ما في चलेगा. मुश्किल नहीं।
हाँ?
ऐसा चलेगा। सब बोलेगा मुश्किल है लेकिन चलता है।
देखो সৌদি আরব কা বাকালা, I mean মুদি দোকান, এখানে কি না পাওয়া যায়, রশি হইতে A to Z সব কিছু পাওয়া যায় এখানে। এই হইল অবস্থা, খুবই সুন্দর সিস্টেম, মানে বাংলাদেশের সিস্টেম করলে এরকম ভালো বেচা কিনা হবে, কারণ একই দোকানে A to Z সব আইটেম পাওয়া যায়। এই যে ফ্রিজের মধ্যে মাছ হইতে A to Z, এই ফ্রিজটা যদিও খালি, A to Z সব পাওয়া যায় এখানে। তো সৌদি আরবে যারা বাকালা দিতে চাচ্ছেন প্লেস বুঝে দিবেন, কারণ সৌদি আরবের অবস্থা বর্তমানে খুবই খারাপ, সব জায়গায় একই অবস্থা, মানুষের কাছে টাকা পয়সা নাই, মানুষ খুবই কষ্টে আছে। তো আশা করি আপনারাও ভেবে চিন্তে যে কোনো সিদ্ধান্ত নেবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ এখানকার অবস্থা খুবই খারাপ। এ হচ্ছে মুদির আজা বাকালা হাগ্গে হুয়া বাস হুয়া কালাম, বেচা কিনা মাফি, মানে বেচা কিনা নাই, রাস্তার মধ্যে কোনো মানুষ নাই। এত 10 লাখ টাকা 15 লাখ টাকার মাল সামানা আছে, কিন্তু বেচা কিনা নাই। এই হলো সৌদি আরবের অবস্থা।